আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই আই এম নট হিয়ার টু গিভ এনি অপিনিয়ন গিভ এনি রিমার্ক

এইটাও বলি এটাও দুঃখজনক ওই বলে আপনি অবশ্যই এটা আমি যা বলেছি কোন ভুল কিছু বলি নাই আমি যে কথাগুলা বলেছি এগুলো অবশ্যই আপনি যদি এটা বিচার বিবেচনাতে চিন্তা করেন যে এটা একটা যুক্তিযুক্ত